আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা একটা পারচেস করে রাখলাম ভাইয়ের কাছ থেকে। আসলে আমরা সবসময় যেরকম সেলস আপডেটগুলো দিয়ে থাকি, আপনারা জানেন আমরা পারচেস আপডেটও দিয়ে থাকি। এই কারণে দিই, কারণ আমরা কোন কাস্টমার থেকে কোন মডেলটা আমরা ক্রয় করি এবং ওটার কন্ডিশন কেমন, এবং কাস্টমার থেকে জানতে চেষ্টা করি আসলে সে কোনো প্রবলেমের জন্য আমার কাছে ফোনটা সেল করলো কিনা, সব কিছু মিলে। সো আজকে কিন্তু ভাইয়ের কাছ থেকে থার্টিন প্রোর একটা ইউনিট রাখলাম এবং ভাইয়া সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে। সব কিছু বললো যেহেতু ভাইয়া অথেন্টিক, হয়তো অবশ্যই অথেন্টিক হবে। এই ফোনটা যাদের দরকার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাইয়া কোথা থেকে এই ফোনটা নিয়ে আসছে, আসলে কেন বা সেল করলো বা কোনো প্রবলেম ছিল কিনা, সব কিছু মিলায়ে ভাইয়ের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম। আ ভাই, আমি ফোনটা নিয়ে আসছি সিঙ্গাপুর থেকে।
ডিভাইসটা দেখেন একটু।
আম ফোন সিঙ্গাপুর থেকে নিয়ে আসছি এবং আমার ছুটিও প্রায় শেষ। আমি কিছু টাকা ঋণ করছি এখান থেকে। আমার আব্বার অসুস্থ তো, এই জন্য বিক্রি করতেছি আর কি। তো বিক্রি করে আবার অন্য ছোট ফোন নিবো আর কি।
ফোনে তো কোনো প্রবলেম নাই।
না না না, এমনি ফোনে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যারা কাস্টমার কিনবে তাদেরকে কি বলেন, তারা কি অনায়াসে মানে নির্দ্বিধায় প্রবলেম ছাড়া ব্যবহার করতে পারবে?
আপনার না, তারা তারা যে আপনার নির্ভয়ে, না, আপনার নির্ভয়ে ফোন কিনতে পারে, সমস্যা নেই কোনো। আপনি তো অনেক চেক করছেন, কোনো সমস্যা পাইছেন না?
না না না, কোনো সমস্যা পাইনি।
না, ওইটাই।
আমরা চেক করে রাখি। তারপরও আসলে কি আপনাদের এই ফিডব্যাকগুলোই কিন্তু আমাদের যে কাস্টমার যারা আছে তারা পায় একটা ভরসার সহিত, আবার দেখা যায় যে এই ফোনটাই তারা নিতে আসবে আর কি, যে কারণে আপনাদের কাছ থেকে আসলে এই রিভিউগুলো নেওয়া।
হুম, ঠিক আছে। ওরা যে ফোনটা যে ফোনটা নিয়ে একবার নির্ভয় নিতে পারে। এবং আপনি তো অনেক চেক করছেন, আপনি তো আপনারা তো খারাপ ফোন কিনবেন না, তো ফোন তো একশো একশো পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।